পানির জন্য যে আমাদের অস্থি ধরে এটা অস্থু না এটা হচ্ছে এই খুব আগুন হয়ে আওয়ামী লীগ এবং দিল্লির সরকার করে চালায় দিব গত এক বছরে বাংলাদেশে শুধুমাত্র একটা উসমান হাদি ছিল গত চুয়ান্ন বছরে বাংলাদেশ একটা উসমান হাদিতে উপহার দিতে পারছে দলদাস শ্যামাদাস পদ পদবী পোস্টিং প্রমোশন নিজের ব্যবসা টিকিয়ে রাখার স্বার্থে আশি বছর ধরে জীবন্ত লাশ হয়ে থাকার থেকে উসমান হাদির বেশি সম্মানের আপনি চাইলে উসমান হাদি হইতে পারবেন না আমি চাইলে উসমান হাদি হইতে পারবো না উসমান হাদির কাছে আমাদের প্রতিজ্ঞা আছে উসমান হাদির যে সন্ধি মৃত্যুর যে আকাঙ্ক্ষা সকল ধরনের দুনিয়াবীর প্রত্যাশা পদের লুভ এগুলোর উঠে উঠে উনি বাংলাদেশের প্রশ্নটা সবচেয়ে বড় আকারে উনি রেখেছেন দুর্ভাগ্যজনক বিষয় আমরা ওনাকে ধারণ করতে পারি নাই গতকালের গুলিটা উসমান হাবির মাথা দিয়ে ফুটু করে যায় নাই এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিবেক ফুটু করে গেছে আমরা আওয়ামী লীগের সাথে এখন সবাই পরকিয়া করি ঠিক ঠিক বিশ্ববিদ্যালয়গুলোতে আওয়ামী লীগ এখন মিছিল করে মিটিং করে ঠিক গত 17 বছর আওয়ামী লীগ সভা নিছে আওয়ামী লীগ নামে এখন সে হইছে আওয়ামী লীগের শিক্ষক ডকসর বুদ্ধিজীবী সাংস্কৃতিক কর্মী নাট্যকর্মী শ্রেষ্ঠ সাংস্কৃতিক সংগঠনের বাংলাদেশে কোন স্পেস হবে না স্বেচ্ছাই নামে ঠাকুরটা কেন এখন যে গুলশানের চাট পার্টি নামে এই কুরঙ্গার রক্তের শপথে আমার ভাই উসমান হাদির রক্তের শপথ এই বাংলাদেশে দিল্লির এক্সটেনশন ইন্ডিয়ার আধিপত্য এই বাংলাদেশে কোন ফর্ম মাধ্যমে কোন ব্যক্তির মাধ্যমে পেশাজীবির মাধ্যমে পেশাজীবীর মাধ্যমে এই বাংলাদেশে কু দিবার ঘুরত না প্রিয় বাংলাদেশবাসী আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আপনি নানা মোটর হইতে পারেন নানা প্রচার হইতে পারেন আপনি ডানপন্থী বামপন্থী মধ্যপন্থী আপনি যে পন্থী হন না কেন আমাদের একটা জায়গা আমাদের এক হইতে হবে আমরা এইখানে যারা আছি আমরা হচ্ছি বাংলাদেশ পন্থী আপনি কি হাত উপরে বাঁধবেন নাকি মাঝে বাঁধবেন আপনি কি হাত ছেড়ে নামাজ পড়বেন নাকি বেঁধে নামাজ পড়বেন আপনি ডানপন্থী হবেন নাকি বামপন্থী হবেন মিলাদ পড়বেন কি পড়বেন না শাহবাগে গান গাইবেন কি গাইবেন না এই কালচারাল সাইটগুলো বাংলাদেশে এনে মনে রাখতে হবে এগুলো আমাদের মধ্য দিয়ে আমাদের জাতীয় ঐক্যকে বারবার প্রশ্নবিদ্ধ করা হয় আমাদের সামগ্রিক স্বার্থ আমাদেরকে শত্রু চিহ্নিত করতে হবে আমাদের বাংলাদেশের শত্রু আওয়ামী লীগ এবং ইন্ডিয়া আল্লাহ বিহাই লাগে আপনাদের কাছে আপনারা যারা রাজনৈতিক দলগুলো আছেন আপনাদের ছোট ছোট ব্যক্তি সাথের উঠে উঠে এই ছোট ছোট বিষয়ে পাহাজ না করে এই প্রজন্মটার দিকে তাকায়া উসমান আদিল প্রজন্মের দিকে তাকায় আপনারা ব্যক্তি স্বার্থের উঠে উঠে দলীয় স্বার্থের উঠে উঠে আমরা আপনারা বাংলাদেশটাকে ধারণ করেন আমরা কিন্তু জানি কারা কারা ইন্ডিয়ার সেটেলমেন্টে এসে ক্ষমতায় যাইতে চায় কারা কারা আমিরাকে মেনটেন করে চিনকে মেনটেন করে বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে বাংলাদেশ থেকে সীমান্তের বাইরে থেকে বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে না হইতে দেওয়া হবে না শিখাই গেছেন আমাদেরকে ধারণ করতে হবে এবং উনি যে শহীদ মৃত্যু যে ক্লোরিয়াস মৃত্যুর আকাঙ্ক্ষা উনি ধারণ করেছে এটা আমাদের সবাইকে ধারণ করতে হবে প্রত্যেকবার দেখা হইলে উনি বলতেন আমার সাথে ওনার পরশু দিন ওনার সাথে গতকাল ঘটনাটা ঘটলো এর আগের দিন দুপুরের দিক ওনার সাথে আমার কথা মানুষ এই সময়টা উঠে উঠে পথের উঠে বাংলাদেশটার জন্য একা একা বাতাসা মুড়ি নিয়ে নির্বাচনী প্রচারণায় নামছে শত শত কোটি টাকা নিয়ে মানুষ নির্বাচনী প্রচারণায় নামে কারীর বহর লুটের বহর গুন্ডার বহর রস্টার বহর বুলেটের বহর সেই জায়গাে উষ্ণhabi মানুষের জয় মন জয় করেছে টাকাশা এবং মুরনিয়াব ঠিক আই বাইরে কইলাম ভাইদের এস্টাবলিশমেন্ট আছে কেন্দ্র দখল করার ক্যাপাসিটি আছে সংগঠন আছে আপনি মারবেন বলে জিতা হারা মুখ্য না নির্বাচনে জিতব কি জীবব না উপর থেকে নির্ধারিত হয় কিন্তু এই লড়াইয়ের মধ্য দিয়ে এই সংগ্রামের মধ্য দিয়ে আমি আমি মানুষের করতে চাই। এবং মানুষের মন জয় করতে পারছে আমাদের সবার এই জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে আমরা বাংলাদেশটার তার আমাদের সবাইকে এক থাকতে হবে কাউকে দোষারোপ করে পিছনের আলাপ সামনে নিয়ে আসা আমরা এই যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি স্বাধীনতার পক্ষের শক্তি স্বাধীনতার বিরুদ্ধে শক্তি সেকুলার ইসলামপন্থী বামপন্থী জামাতপন্থী এই আলাপ গুলা আপনারা যত ধর্মেই করেন না কেন আপনারা এই প্রজন্মকে আর খাওয়াইতে পারবেন না আপনাদেরকে ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে আপনার সরকার করতে হবে বারবার অতীতকে কেন নিয়ে আসা বর্তমানের বাস্তবতায় আপনি যত হচ্ছে জানাতে এগুলো আমাদের এই প্রজন্মকে আরো বেশি ক্ষুব্ধ করবে আমরা আপনারা ক্ষমতার দ্বন্দ্ব হইতে আমরা চাই না আমরা চাই ভবিষ্যৎকে সামনে রেখে আমরা যেভাবে অতীতকে বর্তমানের কাঠগড়ায় দায়ী করি ঠিক এইভাবে বর্তমানকে ভবিষ্যতের কাঠগড়ায় দায়ী করাবে যদি আমরা বর্তমানের যারা আছি আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে বাধ্য হই সুতরাং উসমান হাবিভাইয়ের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে পরবর্তী প্রজন্মের প্রশ্নে আমাদের মত এবং পথ কম্প্রোমাইজ করা হই বলে আমাদেরকে একসাথে থাকতে হবে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার প্রশ্নে আমাদের একটা হবে আপনি তলে তলে পরকিয়া করবেন রাতের অন্ধকারে ব্যবসা করবেন আওয়ামী লীগের সাথে কার কার ব্যবসা ছিল কেউ আমরা জানি না কিন্তু ভোটের ভোটের যত ভোট আগে আসতেছে আমরা তার সাথে আন্তরিকতা করতেছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ওসমান আদির জন্য যে আমাদের অস্ত্র ঝরে এটা না এই গেছ কুট এই ক্রোধ আগুন আওয়ামী লীগ এবং